Good morning everyone, welcome to my channel. তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। এখন নটা বেজে গেছে, সাড়ে আটটা নটা বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। রান্না মা বসিয়ে দিয়েছে, আমি ঠাকুরের সাজ করছিলাম, এডিট করছিলাম, এখনই আপলোড হয়ে গেছে দেখো। তো আজকের ভিডিওটা আজকে দিয়ে দিয়েছি, মানে আগের দিনের ভিডিওটা। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো রান্নাঘরে যাওয়া যাক, দেখি কি কি হচ্ছে না হচ্ছে। লাইটটা বন্ধ করে দিই। এখানে ঠাকুরের সাজগুলো করতে বসেছিলাম, এখানে এতগুলো এখানে বাকি রয়েছে, এখনও এই দিকে বাকি রয়েছে, তো এইগুলো করতে হবে। হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদের ডাল, তো ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন দেখি ডাল কী দিয়ে করা হয়। প্রথমে ভাবা হয়েছিল যে পাট পাতা দিয়ে করবে, তারপরে এখন দেখি কী দিয়ে করি। পটল আছে তো এখানে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। তো এখানে পটল উচ্ছে আছে, এখানে পাট পাতা আছে। তো পাট পাতা কি, আর এখানে ওই মোচার চপ করা হয়েছিল, বাদ বাকিগুলো এরকম। মোচা না, সরি, ইয়ে কি জানি এঁচোড়, এঁচোড় এঁচোড়ে কি কাটলেট টাইপের করবা তাই তো? হ্যাঁ, এর জন্য বিস্কুটের ইয়ে দিয়ে কোট করে রেখে দিয়েছে। যাই হোক, ফোনে চার্জে বসিয়ে দিই, কারণ ফোনে একটুখানিও চার্জ নেই। তো চার্জে বসিয়ে আমি কাজগুলো কমপ্লিট করে ফেলি, কারণ কাজ না করলেও হবে না। তো চলো ফোনে চার্জ যতক্ষণ হবে ততক্ষণ আমি কাজগুলো কমপ্লিট করে ফেলবো। তো এই যে আমি চার্জে বসিয়ে দিই। তো এখানে আমি ডালটাকে সম্বার দিয়ে দিলাম, আলু পেঁয়াজ ভেজে, মানে মুসুরির ডাল করেছি একটু কালো জিরা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা কালো জিরা দিয়ে। আর এখানে শাক করেছি, প্লেন শাক। ও প্রথমে ইচ্ছে ছিল যে বড়া করব, তো পাট পাতার বড়া, তারপরে ভাবলাম না বড়া করে লাভ নেই, যা গরম পড়েছে একটুখানি শাক করি তাহলে ভাল লাগবে খেতে। তারপরে শাকই করলাম। আর আমি এখানে তখন চারটে বাজে, তো তখন আমি স্নান করে নিয়েছিলাম। স্নান টান করে তারপরে আমি ছাদে চলে গেছিলাম বোজোকে নিয়ে, কারণ বোজো মানে বারবার ছাদে যাওয়ার চেষ্টা করছিলো, এর জন্য বোজোকে ছাদে নিয়ে গেলাম। ছাদে নিয়ে আমিও একটুখানি গেলাম, গিয়ে দাঁড়িয়ে রয়েছি আর কি। ও যতক্ষণ না হিসু করবে তো ততক্ষণ আমি ওকে এখানে রেখে যেতে পারবো না, তো এর জন্য আমি একবারে নিয়ে যাব, তাই দাঁড়িয়ে রয়েছি। তারপরে আর কি এদিক ওদিক দেখছিলাম। তো এই এই সময়টা একটুখানি একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তাছাড়া দুপুরবেলা তো ঘরে টেকাই যাচ্ছে না, মানে কিছুদিন বৃষ্টি হয়েছিল, এখন আবার সে যাকে তাই গরম।
তারপরে এখানে দেখো আমি জল নিয়ে নিলাম, কারণ মাদের জন্য চা বসাবো, মা আর বাবার জন্য।
তো তোমাদের সঙ্গে সকালবেলা কথা হয়েছিল, দুপুরে আর কথা হয়নি। আমি তিনটের সময় ঘুম থেকে উঠেছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম সাড়ে বারোটার দিকে। তো তিনটের সময় ঘুম থেকে উঠে তারপরে আমি আর কি রান্নাঘরে কাজগুলো করলাম, বাসন মাজলাম, রান্নাঘরটা মুছলাম, আর মা হাতে হাতে আর কি ঘরটা একটু ঝাড় দিয়ে দিল। তো দুজনে মিলে কাজগুলো করলাম। মা তো খুবই শরীর খারাপ, মা উঠতে পারছে না, এতটা শরীর খারাপ, আমারও মাথা ঘোরাচ্ছে, তো জানি না কেন হচ্ছে এরকম। তো এরকমই হচ্ছে হয়তো লো প্রেশারের জন্য বা কিছু। তো তারপরে কাজগুলো সারলাম, বোঝাকে স্নান করালাম, আমি স্নান করলাম, ঠাকুর দিলাম। তো এখন কাজ হয়ে গেছে, এখন চা বসিয়ে আসলাম আমি। চাটা করবো, মাকে দেবো, কারণ মা কিছু করতে পারছে না এর জন্য। তো ঠাকুরের সাজগুলো করতে হবে। আমার এতটাই শরীরটা খারাপ লাগছিলো যে ঠাকুরের সাজ করতে পারিনি, মানে শরীর খারাপ বলতে আমি দাঁড়াতে পারছি না, আমার মাথা এত ঘোরাচ্ছে। তো এর জন্যই এখন দেখি কাজগুলো যদি বসি তো কাজগুলো করবো, নাহলে না কাজ করলেও তো হবে না, কারণ বোঝার আবার ভ্যাকসিন আছে, সেই টাকাটা আবার জোগাড় করতে হবে। তো যাই হোক, এখন আমি চাটা বসিয়ে দিয়েছি, এবার চুলটাকে আমি ছেড়ে দেবো, একটুখানি আঁচড়িয়ে নেবো। তো চলো দেখতে থাকো।
তো আমি এবার চুলটাকে খুলে নেব, কারণ অনেকক্ষণ ধরে এরকমভাবে রেখে দিয়েছি, নাহলে শুকোবে না।
তো চুলটাকে আঁচড়িয়ে নিলাম, কিন্তু ছাড়বো না এখন, যেহেতু সব বাড়িতে সন্ধে দিচ্ছে, তো এর জন্য শুধু আঁচড়িয়ে একটুখানি ছেড়ে রাখলাম চুলটাকে, ক্লিপ দিয়ে দিয়েছি মাথায়। তো চলো চাটা হয়তো জলটা ফুটছে, এবার চাটা দিয়ে দিই। তো মাকে তো চিনি ছাড়া চা দিই, আর হচ্ছে বাবার জন্য করবো। তো চলো।
তো আমি এখানে চা চা দিয়ে দিয়েছি, মার চাটা আগে নামিয়ে নেব, তারপরে বাবারটা চিনি দিয়ে চা করেছি। তো তারপরে অনেকক্ষণ প্রায় প্রায় দেড় দুই ঘন্টা পর আমি ভাবলাম কী দিয়ে খাবো কী দিয়ে খাবো, তারপর একটুখানি আলু ভাজা করে নিয়েছিলাম, নাহলে ভালো লাগছিলো না খেতে। আর মাদের জন্য যে ওই আর কি এঁচোড়ের যে চপের মতন বা কাটলেট যাই বলো না কেন, তো সেটাকে আমি ভেজে নিলাম ফ্রিজে। মা মানে প্রায় চব্বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা বলছি কেন, সরি বারো ঘন্টা মতন মা রেখে দিয়েছিলো ফ্রিজে, তো সেটা এখন ভাজছে। মানে কী বলতো, মানে আমি একটা ভিডিও ছাড়বো মানে শর্ট ভিডিওতে, তো তখন তোমরা দেখতে পারবে। মানে চপটা কী হয়েছিলো, গোল গোল করে ভেজেছিলাম আর একটুখানি বেশি সফট হয়ে গেছিলো, মানে সফট বলতে মানে একটুখানি বাইন্ডিংটা অত ভালো মতন হয়নি। তো এরকমভাবে করলে কি সুবিধা হয়। তো একদিনকে এর এটা ঠিক পুরো প্রপারলি এরকম করে দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে পারবে আমার শর্টস মানে ভিডিওতে, মানে এই এই চ্যানেলেই পাবে, মানে শর্ট ভিডিওতে, যেখানে শর্ট ভিডিও আমরা দিই, তো সেইখানেই দেখতে পারবে তোমরা। তো এখানে সব এগুলো ভাজছিলাম, মা বলছিলো যে একটু ভেজে দে, তাহলে একটুখানি টেস্টটা চেঞ্জ হবে মুখের, কারণ মারও শরীরটা ভালো লাগছে না এর জন্য। তারপরে একটুখানি ভেজে টেজে দিলাম। তারপরে মানে ভাজা না হওয়া পর্যন্ত আমি ভাতও খেতে পারছিলাম না, কারণ যদি পুড়ে যায় তাহলে খেতে পারবে না, এর জন্য আমি একটুখানি মানে ভেজে নিচ্ছিলাম। আর মা আর বাবা গল্প করছিলো, মা তো উঠতেই পারছে না বিছনা থেকে, মানে খুবই শরীরটা খারাপ, এর জন্য জানি না কেন হঠাৎ করে এরকম হলো। তো মারও তো এরকম হচ্ছে, আমারও মাথাটা ঘোরাচ্ছে, আমি কোনো রকমভাবে আর কি করলাম। তারপরে এখানে দেখো আমার ভাজা হয়ে গেছে, একটা টিস্যুর ওপরেই তুলে নিয়েছি যাতে মানে এমনি যে তেলটা সেটা নিয়ে টেনে নেয়। তারপরে মাদেরকে দিয়ে দিলাম। আর কালারটা এত সুন্দর হচ্ছে, ক্যামেরা তো অত বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কালচে কালচে। তারপরে আমি ডিনারটাও সেরে নিলাম রাতে।
তো বিকালে তোমাদের শেয়ার করলাম বিকালে কি করলাম। তো রাতে একটু আগে আমি ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়ে তো বোজোকে খাই খাইয়ে দিলাম, তারপরে মা খেয়ে নিয়েছে, সবাই খাওয়া হয়ে গেছে বাড়িতে। তো আর কিছু দেখানোর মতো কিছু নেই, এখন চুলটা একটু বেঁধে দেবো আর হচ্ছে এখন ঘুমিয়ে পড়বো। তো এখন দশটা বেজে গেছে, সাড়ে নটা দশটা এরকম বাজে, তো এখনই ঘুমিয়ে পড়বো। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে please like share comment subscribe করে দিও। তো বাই বাই, গুড নাইট।